টবে গাছ লাগিয়ে যদি জৈব সার দেওয়া হয় তা থেকে প্রচণ্ড পরিমাণে কেন্নোর উৎপত্তি হয়, আর এটা বেড়ে যায় বর্ষাকালে। তো আপনিও কি এই জ্বালায় নাজেহাল হয়ে গেছেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। এই কেন্নো কিন্তু বিষধর বা ক্ষতিকারক কোনো কিছুই নয়। আসলে এদের মধ্যে কিছু কিছু প্রজাতি আছে যারা আত্মরক্ষার জন্য নিজেদের শরীর থেকে একরকম তরল পদার্থ স্প্রে করে, যেটা আমাদের স্কিনে লাগলে স্কিন পুড়ে যেতে পারে, র্যাশ বেরোতে পারে বা ইনফেকশন হতে পারে। আর এরা কিন্তু স্যাঁতসেঁতে জায়গা ভীষণ পছন্দ করে থাকার জন্য, তাই গাছ লাগানো টবটাই এদের থাকার আদর্শ জায়গা। কেন্নোর উৎপাত থেকে রেহাই পেতে আপনার বাড়িতে কি এই লিকুইডটা আছে? না থাকলে আমার ভিডিওটি দেখে এক্ষুনি বানিয়ে ফেলুন, তাও আবার শুধুমাত্র একটা উপকরণ দিয়ে। আমি আজ আড়াইশো গ্রাম জল দিয়ে এই লিকুইডটা তৈরি করব। তার জন্য দুটো তামাক পাতা নিয়েছি। আর এই তামাক পাতাগুলো বাজারে যেখানে পান বিক্রি হয়, মানে যেখানে তামাক জাতীয় জিনিস বিক্রি হয়, সেই দোকানে অনায়াসে পেয়ে যাবেন। প্রথমেই নিয়ে নিতে হবে একটা ঢাকনাযুক্ত পাত্র, আর এর মধ্যে আমি নিয়ে নিলাম আড়াইশো গ্রাম জল। বন্ধুরা, এই লিকুইডের জন্য কিন্তু তামাক পাতাগুলো বেশ ঝাঁঝালো হতে হবে। আমি এই তামাক পাতাগুলোকে হালকা করে রোদ্দুরে শুকিয়ে নিয়েছি, তাই এটা অনায়াসে গুঁড়ো গুঁড়ো করা যাচ্ছে। আপনারা চাইলে এটা রোদ্দুরে নাও দিতে পারেন, আস্ত পাতাগুলোই আপনারা ভিজিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আমি যেটা করব, এই গুঁড়ো করে নেওয়া পাতাগুলো সোজা ওই জলের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এটা বানানো কিন্তু অনেক বেশি ঝামেলা বা খাটনির কিছুই নেই। একবার বানিয়ে নিতে পারলে অনেক দিন পর্যন্ত চলবে আর অনেক উপকার হবে। হাত দিয়ে চেপে এবার তামাক পাতাগুলোকে জলের মধ্যে ডুবিয়ে দেব। আর এখানে আমি দিয়ে দেব ছোট্ট চা চামচের এক চামচ খাবার সোডা। এবার এই দুটো উপকরণকে ভালো করে মিক্স করে দিয়ে ঢাকনা বন্ধ করে রেখে দিতে হবে অন্তত চার থেকে পাঁচ দিনের জন্য। যত বেশি দিন ভিজিয়ে রাখা হবে তত ভালো করে তামাক পাতার ঝাঁঝ জলের মধ্যে মিশে যাবে আর তত ভালো কাজ করবে। আমাদের যাদের গার্ডেনিংয়ের শখ আছে, আমরা অনেক শখ করে ফুল, সবজি, ফল বিভিন্ন রকম গাছ লাগিয়ে যদি জৈব সার দিই, সেক্ষেত্রে কিন্তু এই বর্ষার সময় অনেক বেশি কেন্ন উৎপন্ন হয়। আপনার বাড়ির আঙিনায় হোক বা ছাদ বাগানে, টবে জৈব সার দিলেই কিন্তু কেন্ন হবে। তাই আপনি এই লিকুইডটা তৈরি করে রাখবেন। এতে যেহেতু কোনো রাসায়নিক নেই, তাই আপনার গাছেরও কিন্তু কোনো ক্ষতি হবে না। আমি তামাক পাতাগুলো নিংড়ে ভালো করে রস বার করে নিয়েছি। আর এই তামাক পাতাগুলো একটা কাপড়ের মধ্যে দিয়ে একটা পুটুলি তৈরি করে নেব। আর এই পুটুলিটা কিন্তু ভীষণ একটা কাজের জিনিস হলো। আগে আগে দেখতে থাকুন এই পুটুলিটা দিয়ে আমি কি করি, ভীষণ দরকারি একটা কাজই করে নেব। এবার তামাক পাতা ভেজানো যে রসটা হয়েছিল, দেখুন কতটা গাঢ় রং হয়েছে, মানে সম্পূর্ণ নির্যাসটা বেরিয়ে এসছে এই জলের মধ্যে তামাক পাতার। তামাক পাতা ভেজানো এই জলটা এবার আমি একটা ফানেলের সাহায্যে একটা স্প্রে বটলে ঢেলে নেব। এবার স্প্রে বটলের মুখটা ভালো করে আটকে নিতে হবে। তো চলুন এবার আমাদের অভিযান শুরু।
এবার এটা কেন্নোর উপর অ্যাপ্লাই করব।
আর এই যে তামাক পাতার যে পুটুলিটা, এটা কিন্তু আমি ঘরের নালা বন্ধ করার জন্য নিয়ে যাব। তো এই।
এই তামাক পাতার পুটুলির ঝাঁঝ থাকবে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ দিন পর্যন্ত। অতদিন পর্যন্ত এই পথে আর কেন্নো হাঁটবেই না। আমি পুটুলিটা দিয়ে ঘরের নালাটা বন্ধ করে দিলাম। আমি যখন কেন্নোর ওপরে স্প্রেটা করছি তখন মোটামুটি তিরিশ সেকেন্ডের মধ্যে কেন্নোগুলো মারা যাচ্ছে। স্প্রে বটলটা স্প্রে হতে হতে হঠাৎ করে বন্ধ হয়ে যায়, মানে কোনো একটা সমস্যা হয়েছে নিশ্চয়ই। তাই আমি এই লিকুইডটা পাল্টে একটা ছোট স্প্রে বটলে ঢেলে নিচ্ছি। এই লিকুইডটাতে এত প্রচণ্ড ঝাঁঝ হয়েছে, আমি ঢেলে নেওয়ার সময় আমার রীতিমতো ভমিটিং লাগছিল। আর এই লিকুইডটা এত বেশি এফেক্টিভ, এত বেশি এফেক্টিভ, শুধু কেন্ন নয়, অন্যান্য পতঙ্গ পোকামাকড়ও কিন্তু সহজেই মারা যাবে। তো বন্ধুরা, দেখে নিলেন কত সহজে আমি এই লিকুইডটা তৈরি করে নিলাম, আর এটা কতটা এফেক্টিভ আপনারা নিজে চোখেই দেখে নিন। আর এরকম ছোট ছোট স্প্রে বটলে ভর্তি করে রাখুন সময় মতো কাজে লাগানোর জন্য। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর কমেন্ট সেকশানে হাইপ বাটনটা প্রেস করতে ভুলবেন না। চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন।
সবাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।